আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26 ব্যাচের স্টুডেন্টরা, দেখো আজকের এই ক্লাসে আমরা তোমাদের টেস্ট এক্সামের জন্য ডেডিকেটেড Math এর সাজেশন দিব, সাধারণ গণিতের সাজেশন। এবং এই সাজেশনটা সাধারণ কোনো সাজেশন না, আমি এসে তোমার চ্যাপ্টার দাগাই দিব না, তোমার কোয়েশ্চেনও দাগাই দিব না। কোয়েশ্চেন দাগাই দিব, যে কোয়েশ্চেন দাগাই দিয়ে দিছি এগুলো খুঁজে বাইর করে পড়ো তা না। তোমারে আমি আজকের এই ক্লাসে কোন কোন চ্যাপ্টার পড়বো এটা তো বলবোই, ঠিক আছে, ওইটা তো বলবোই। সাথে এই জায়গাটাতে আমরা যেটা করবো ভালো মতো বুঝছো, আমি তোমারে সিকিউ, এমসিকিউ, এসকিউ এইগুলা ইম্পর্টেন্ট চ্যাপ্টার ওয়াইজ দাগাইয়া দিব এবং এগুলার আনসার সহ তোমার থাকবে, পুরো সাজেশন শিট থাকবে। ওই সাজেশন শিটটা ফলো করলেই কিন্তু তোমার পুরো 100-এ 100 প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ডেডিকেটেড শুধুমাত্র আমাদের SSC 26 ব্যাচের জন্য। তো SSC 27 থাকলেও তোমার এই চ্যাপ্টার যদি থাকে তোমার সিলেবাসে তুমি ইউজ করতে পারো, নো প্রবলেম। দেখো তাহলে আমরা জেনারেল Math এর সাজেশন আজকে দেখবো। সো জেনারেল Math এর টেস্ট এক্সামের সাজেশন, এর বাইরে সাজেশনে যা থাকবে এর বাইরে ইনশাআল্লাহ পরীক্ষায় আসবে না। মানে অ্যাটলিস্ট তোমার A+ পাওয়ার জন্য, ভাইয়া বারবার বলি A+ মানে কি 80% বা 85%, 90% A+ পাওয়ার জন্য যা যা লাগে, যত মার্কস লাগে সবই তুমি এই সাজেশন থেকে আনসার করে ফেলতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো প্রথমে দেখো ভাইয়ের সাজেশন এই জায়গায় রেডি, ভাইয়ের সাজেশনটা দেখাইতেছি। সাজেশন কিভাবে পাবা ওই জিনিসটাও আমি তোমাদের বলে দিব, ঠিক আছে। এই যে সাজেশন দেখো, সিকিউ, তারপরে সবই দেওয়া আছে। পুরো এই যে সাজেশন শিট দেখতেছো, এই পুরো শিটটাই কিন্তু আমি তোমাদের দিয়ে দিব। সাজেশনের যে শিটটা দেখতেছো পুরো শিটটাই দিয়ে দিব, ঠিক আছে। ওকে ওকে ওকে। তো এইবারে দেখো আমরা একটু চ্যাপ্টার অ্যানালাইসিস করি যে তোমাদের Math এ কি কি আছে। দেখো ফার্স্টে জেনারেল Math এর শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টার আছে ওইটা আমরা একটু দেখার ট্রাই করি। তো যেহেতু জেনারেল Math, এই জেনারেল Math এর শর্ট সিলেবাসে কি ভাইয়া শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসে তোমার বীজগণিত, তোমার পার্ট থাকে কটা, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি প্লাস পরিমিতি, ঠিক আছে। এই বানান হয় নাই, আচ্ছা যাই হোক এটা বানান হইলে হয়েছে, ইংরেজিতে পারবো, ইংরেজি লিখে ফেলি। ত্রিকোণমিতি প্লাস পরিমিতি আর কি, ঠিক আছে। এবং আরেকটা হচ্ছে পরিসংখ্যান। এই চারটা বিভাগ আছে আমাদের বইল ভালো মতো বুঝো, এই চারটা বিভাগ আছে। তো এই চারটা বিভাগের কোন কোন চ্যাপ্টার তোমার সিলেবাসে আছে দেখি তো আমরা, কোন কোন চ্যাপ্টার তোমার সিলেবাসে আছে।
তোমার শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টার আছে দেখো, বীজগণিত থেকে চ্যাপ্টার 2 আছে, চ্যাপ্টার 3 আছে এবং চ্যাপ্টার 11 আছে, এর বাইরে নাই। এই আছে নাই বা জ্যামিতি থেকে কি কি আছে? জ্যামিতি থেকে চ্যাপ্টার 7 আছে, চ্যাপ্টার 8 আছে, ত্রিকোণমিতি প্লাস পরিমিতি, সো এখানে চ্যাপ্টার 9 আছে এবং চ্যাপ্টার 16 আছে, পরিসংখ্যান থেকে চ্যাপ্টার 17 আছে। এই কয়েকটা চ্যাপ্টার, মাত্র এই কয়েকটা চ্যাপ্টার ভালো মতো বুঝো, এই কয়েকটা চ্যাপ্টার পড়লেই কিন্তু তোমার হয়ে যাইতেছে। এখন তোমার কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম বলো তো? আগের মতো না, কোয়েশ্চেন প্যাটার্ন আগের মতো না, কোয়েশ্চেন প্যাটার্নে চেঞ্জ আসছে, তোমরা জানো। কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম? কোয়েশ্চেন প্যাটার্ন হইতেছে এখন 100 মার্ক এইভাবে ভাগ থাকবে, তোমার সিকিউতে থাকবে 50 মার্ক, এমসিকিউতে 30 মার্ক, শর্ট কোয়েশ্চেনে 20 মার্ক। আগে থাকতো শুধুমাত্র সিকিউ এই 70, বাট এখন সিকিউ এ কত? 50 মার্ক। আগে 11টা থেকে 60টা কোয়েশ্চেন আনসার করা লাগতো, 70 মার্ক পাইতা, বাট এখন তোমাদের সিকিউ আসবে 8টা, পরীক্ষায় সিকিউ কয়টা আসবে? 8টা আসবে। এই 8টা থেকে তোমাদের আনসার করতে হবে 5টা। কয়টা আনসার করতে হবে? 5টা। এই যে এই 30 মার্ক হচ্ছে এমসিকিউ, এটা তো সিকিউ, এই 20 মার্ক হচ্ছে শর্ট কোয়েশ্চেন, এসএকিউ বা শর্ট আনসার কোয়েশ্চেন, আমি এসকিউই দিলাম মনে করো, ঠিক আছে। এখন দেখো শর্ট কোয়েশ্চেন কয়টা আসবে ভাইয়া? শর্ট কোয়েশ্চেন আসবে 15টা। 15টা থেকে তোমাকে দাগাইতে হবে 10টা। প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেনে 2 মার্ক, প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেনে কয় মার্ক? 2 মার্ক, ঠিক আছে। তাহলে 10 দুগুণা 20 মার্ক। আর এমসিকিউ 30টা আসবে, 30টাই আনসার করতে হবে। বা সিকিউ যে 8টা আসবে, এই 8টা কোন কোন চ্যাপ্টার থেকে আসবে, কোন কোন অধ্যায় থেকে আসবে? দেখো তোমারে বলে দিছে যে এখানে যে 3টা চ্যাপ্টার আছে, এই 3টা চ্যাপ্টার থেকে পরীক্ষায় 2টা সিকিউ আসবে। তো এটা তোমারে বলে দিছে যে এই 3টা চ্যাপ্টার পড়লে পরীক্ষায় তুমি 2টা সিকিউ পাবা, বীজগণিত পার্ট থেকে 2টা। জ্যামিতির এই 2টা চ্যাপ্টার যদি পড়ো তাহলে পরীক্ষায় তুমি 2টা সিকিউ পাবা। ত্রিকোণমিতির আর পরিমিতির এই 2টা চ্যাপ্টার যদি পড়ো পরীক্ষায় তুমি 2টা সিকিউ পাবা। শুধুমাত্র এই পরিসংখ্যান যদি পড়ো, এই একটা চ্যাপ্টার পড়লে এই একটা চ্যাপ্টার থেকেই পরীক্ষায় 2টা সিকিউ পাবা। এইভাবে তোমারে বলে দিছে, শেষ, এর বাইরে কিছু নাই, এইভাবেই পরীক্ষায় আসবে, ঠিক আছে। এই যে বীজগণিতিক পার্ট, এটা ক বিভাগ, এটা খ বিভাগ, এটা গ বিভাগ, এটা ঘ বিভাগ, প্রত্যেকটা বিভাগ থেকে 2টা করে কোশ্চেন আসবে, টোটাল কোশ্চেন আসবে 8টা। তাহলে এগুলা সিকিউ কয়টা আসলো? সিকিউ আসলো 8টা। তোমাকে আনসার করতে হবে কয়টা? তোমাকে আনসার করতে হবে 5টা। কেমনে আনসার করবা? দেখো তোমার আনসার করার পার্ট হইতেছে প্রত্যেকটা থেকে ন্যূনতম একটা করে আনসার করতে হবে, প্রত্যেকটা থেকে তুমি ন্যূনতম একটা করে আনসার করতে হবে। সো দেখো এইটা থেকে এই যে এইখানে যে 2টা আসছে, এই 2টা থেকে যদি একটা আনসার করো, এখানে 2টা থেকে একটা আনসার করো, এখানে 2টা থেকে একটা আনসার করো, এখানে 2টা থেকে একটা আনসার করো, তাইলে তোমার আনসার হইলো কয়টা বলো তো? আনসার হইলো 4টা। বাকি আছে কয়টা? একটা। তো বাকি যে একটা আছে ওটা তুমি যে কোনো একটা বিভাগ থেকে দিয়ে দিলে হয়ে গেছে। দেখো এই জিনিসটাই আমার সামনেই এই এটা আছে, তোমাদের কি মান বন্টন না, এই যে লিখাই আছে সৃজনশীল প্রশ্ন ক বিভাগ থেকে 2টা, খ বিভাগ থেকে 2টা, গ বিভাগ থেকে 2টা এবং ঘ বিভাগ থেকে 2টা থাকবে। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে মোট 5টা প্রশ্নের আনসার করতে হবে। That means এটা ভালো মতো এইটা উল্লেখ করে দিছে যে তুমি যদি এই যে ক বিভাগ বীজগণিত চ্যাপ্টার 2, 3, 11 এই তিনটা চ্যাপ্টার থেকে যে দুইটা কোয়েশ্চেন আসবে, এখান থেকে যদি একটা কোয়েশ্চেন আনসার করো, এখান থেকে একটা কোয়েশ্চেন আনসার করো, এখান থেকে একটা কোয়েশ্চেন আনসার করো, এখান থেকে একটা কোয়েশ্চেন আনসার করো, তাইলে প্রত্যেকটা বিভাগ টাচ করা হয়ে যাইতেছে। That means তুমি চারটা বিভাগ থেকে চারটা কোয়েশ্চেন আনসার করে ফেললা। এইবার সর্বশেষ কোয়েশ্চেনটা তুমি কোন বিভাগ থেকে দিবা ওটা ডিপেন্ড করবে কোনটা পারো। মনে করো এখানে যে দুইটা আছে এটা থেকে তুমি দুইটাই পারো, তো কি করবা, একটা তো আগেই দিছো, বাকিটা দিয়ে দিবা। এমনকি তোমার যদি কোনো জায়গায় কমন না পড়ে তাহলে আমি বলবো যে পরিসংখ্যান থেকে যে দুইটা আসবে ওই দুইটা তো তুমি দিতে পারো, সেম জিনিসই, সেম জিনিসই। একটা হচ্ছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে দেওয়া লাগে, তো পরিসংখ্যান থেকে একটা অলরেডি দেওয়া হয়ে গেছে, সব বিভাগ থেকে একটা করে চারটা হয়ে গেছে। 5 নাম্বার যে সিকিউ ওইটা চাইলে তুমি পরিসংখ্যান থেকেও দিয়ে দিতে পারো। যারা দুর্বল স্টুডেন্ট ভালো মতো বুঝো, যারা দুর্বল স্টুডেন্ট তোমাদের এসএসসি 26-এর যে মান বন্টন আছে, এসএসসি 26-এর যে মান বন্টন, দেখো এটা এসএসসি 26-এর না, অবভিয়াসলি এসএসসি 26-এর মান বন্টন, তো এখানে সুন্দর মতো উল্লেখ করে দিয়ে দিছে। দেখো জাতীয় পাঠ্যপুস্তক 2026 সালের পরীক্ষার 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর। এখানে ভালো মতো তোমরা দেখছো যে গণিতের মান বন্টনে উল্লেখ করে দেওয়া আছে, এটা এই চারটা বিভাগ থাকবে, ঠিক আছে, ওকে। তো এই চারটা বিভাগ থেকে প্রত্যেক বিভাগ থেকে দুইটা করে সিকিউ আসবে এবং তুমি আনসার করবে টোটাল 5টা কোয়েশ্চেন। আগে বলে দিত যে এই বিভাগ থেকে দুইটা, এই বিভাগ থেকে দুইটা, এই বিভাগ থেকে দুইটা, এই বিভাগ থেকে একটা করে আনসার করো। এখন বলে দেয় না, that mean সুযোগ ফেল করার তো কোনো সুযোগই না। তুমি 50-এর মধ্যে 17 পাইলে পাস, সিকিউতে 50-এর মধ্যে 17 পাইলে পাস, এন তোমার ওই সুযোগ আছে, তুমি শুধুমাত্র পরিসংখ্যান থেকেই দুইটা আনসার করে দিতে পারবা, শুধুমাত্র পরিসংখ্যান থেকেই দুইটা আনসার করে দিতে পারবা। তোমার মান বন্টন এটাই বলতেছে, বলতে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে আনসার করবা এন্ড 5 নাম্বার কোয়েশ্চেনটা যে কোনো একটা থেকে দিয়ে দিলে হবে, ঠিক আছে। তাহলে দেখো পরিসংখ্যান থেকে যদি দুইটা আনসার করো, এই একটা চ্যাপ্টার পড়লেই তো তুমি পাস, এই জায়গায় তো 20 মার্কে আনসার হয়ে যাইতেছে। মানে এমন একটা সিচুয়েশন এসে দাঁড়াইলো যে গণিতে ফেল করা যাবেই না, সিকিউতে একটা মাত্র চ্যাপ্টার যদি পড়ো, মাত্র একটা চ্যাপ্টার পড়লেই তুমি পাস করতেছো, এবং এই চ্যাপ্টারটা দিয়েছে পরিসংখ্যান, শুধুমাত্র পরিসংখ্যান পড়লেই তুমি পাস। যারা দুর্বল স্টুডেন্ট আছে, বাট যারা ভালো স্টুডেন্ট, তুমি কেন পরিসংখ্যান থেকে দুইটা দিবা? তুমি পরিসংখ্যান থেকে কেন দুইটা দিবা? তুমি কি করবা, তুমি প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে দিবা, পরে বাকি যেগুলো আছে ওইগুলা থেকে যেই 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 পার্টের ত্রিকোণমিতি হোক বা জ্যামিতি হোক বা বীজগণিত হোক, যেই পার্টের কোয়েশ্চেন ভালো লাগে দিয়ে দিতে পারো। তারপরে আমি তোমার প্রেডিক্ট করলে যদি বলি যে ভাই আমি তো একটা কোয়েশ্চেন আনসার করব, এই বিভাগ থেকে, এই বিভাগ থেকে একটা। সো এই বিভাগ থেকে একটা কোয়েশ্চেন যদি আনসার করতে চাও, কোন দুইটা চ্যাপ্টার পড়বা? দেখো 11 পড়তে পারো, ইম্পর্টেন্ট আছে, বাট 2 আর 3 পড়লে তো তুমি ডিরেক্ট সেফ, একটা কোয়েশ্চেন মাস্ট পাবা এই জায়গায়, একটা বা দুইটাও পাইতে পারো, 2 আর 3 পড়তে পারো। জ্যামিতি 7 8 দুইটাই কি পড়বা? দেখো তুমি দুইটাই পড়তে পারো। তো আমার মনে হয় জ্যামিতি থেকে একটা থাকবে সম্পাদ্য, একটা থাকবে উপপাদ্য। অনেকে উপপাদ্য পারে না, আমি জানি পারো না, তখন কি করতে পারো, যদি তোমার এরকম ইচ্ছা থাকে যে আমি জ্যামিতি থেকে একটা কোয়েশ্চেনই দেখাবো, তাহলে তুমি চ্যাপ্টার 7 ভালো মতো পড়বা, এটা সম্পাদ্য, এবং চ্যাপ্টার 8 পুরোটা পড়বা না। চ্যাপ্টার 8-এর 8.5 যেটা শেষে যেটা আছে, এই যে পরিবৃত্ত অন্তবৃত্ত, পরিবৃত্ত অন্তবৃত্ত, বহিবৃত্ত, বহিবৃত্ত এবং স্পর্শক আঁকা, এই যে কয়েকটা সম্পাদ্য আছে, এই সম্পাদ্য যদি এই চ্যাপ্টার 8 থেকে শিখে ফেলো এবং শুধুমাত্র চ্যাপ্টার 7 পড়ে যাও, তাইলে একটা সিকিউ 100% আনসার করতে পারবা, 10 মার্ক আনসার করতে পারবা। কজ তোমার এই 7-এর সম্পাদ্যের সাথে চ্যাপ্টার 8-এর এই পরিবৃত্ত অন্তবৃত্ত বহিবৃত্ত একটা দিয়ে দিছে ঘতে, ঠিক আছে। এজন্য বলবো শুধুমাত্র যদি জ্যামিতি থেকে একটা চ্যাপ্টার পড়তে চাও তাহলে শুধু 7 পড়ো, আর 7-এর সাথে এই পরিবৃত্ত অন্তবৃত্ত বহিবৃত্ত স্পর্শক আঁকা এগুলো শিখো। আর ত্রিকোণমিতি থেকে, ত্রিকোণমিতি বা পরিমিতি থেকে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে 9 থেকে একটা কোয়েশ্চেন দিবে, 16 থেকে একটা কোয়েশ্চেন দিবে, এবং কোনটা দাগাবা তুমি যেইটা ভালো মতো পারো। যদি ত্রিকোণমিতি ভালো মতো পারো তাহলে ত্রিকোণমিতি থেকে একটা দিয়ে, যদি পরিমিতি ভালো মতো পারো পরিমিতি থেকে একটা দিয়ে দিও। আর পরিসংখ্যান থেকে তো দুইটা কোয়েশ্চেন আসবে, দুইটা থেকে তুমি একটাও দিতে পারো, এমনকি যদি এইগুলা থেকে কমন না পড়ে এই দুইটা থেকে দুইটাই দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। Because তোমার রুলসে এটাই বলা আছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে মোট 5টা কোয়েশ্চেনের আনসার দিবা। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে দিলে 4টা হয়, 5 নাম্বারটা আমি পরিসংখ্যান থেকে দিয়ে দিলেও ঝামেলা নেই। আমি আবারও বলতেছি, যারা দেখো এটা আমি আবারও বলতেছি, যারা এসএসসি 26-এর চিন্তা করতেছে ভাই আমি তো গণিতে ফেল করে দিব, বাট তোমার এই জায়গায় এমন একটা দেখো এমন একটা সুযোগ, তোমার সিকিউ 50-এর মধ্যে মাত্র 17 পাইলে পাস, এই 17 তুমি মাত্র একটা চ্যাপ্টার পড়েই পেয়ে যেতে পারো। কজ তোমার যে মান বন্টন আছে বর্তমানে ওইটা অনুযায়ী তুমি পরিসংখ্যান থেকে দুইটা কোয়েশ্চেন দিয়ে দিলে কোনো ঝামেলা নাই। কজ তোমার বলা আছে প্রত্যেক বিভাগ থেকে দুইটা করে কোয়েশ্চেন আসবে এবং তুমি প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে টোটাল 5টা প্রশ্নের আনসার দিবা। তাইলে তুমি প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে দিলাম, 4টা হয়, 5 নাম্বারটা আমি এটা থেকেও দিতে পারি, এটা থেকেও দিতে পারি, এটা থেকেও দিতে পারি, এটা থেকেও দিতে পারি, কোনো সমস্যা নেই। তো তুমি পরিসংখ্যান থেকে কিন্তু তোমার দুইটা কোয়েশ্চেন দাগানোর সুযোগ পেয়ে যাইতেছো। পরিসংখ্যান থেকে দুইটা কোয়েশ্চেন দাগানো কি মানে বুঝছো? দেখো দুইটা সিকিউ মানে হচ্ছে 20 মার্ক, শুধুমাত্র চ্যাপ্টার 17 পরিসংখ্যান পড়লেই তুমি 20 মার্ক পরীক্ষায় কমন পেয়ে যাবা। এই 20 মার্কের মধ্যে কি তুমি 17 পাবা না বলো? একটা চ্যাপ্টার পড়লেও তোমরা পাস করবা, এমন সুযোগ আমি হয়তো মানে কোনো বেশি পাই নাই আমার কাছে মনে হয়। বাট বাকি আছে কি? বাকি আছে শর্ট কোয়েশ্চেন। দেখো শর্ট কোয়েশ্চেন 15টা আসবে, 10টা আনসার করতে হবে। প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেনে 2 মার্ক, 10 দুগুণা 20 মার্ক, তাই না? এখন দেখো শর্ট কোয়েশ্চেনের যে ব্যাপারটা, শর্ট কোয়েশ্চেন তোমার এইভাবেই তোমার হচ্ছে শর্ট কোয়েশ্চেন হচ্ছে র্যান্ডমলি এই সবগুলো চ্যাপ্টার থেকে মিলে আসবে। তো শর্ট কোয়েশ্চেন আনসার করার জন্য দেখো, শর্ট কোয়েশ্চেন আনসার করার জন্য মনে করো তোমার চ্যাপ্টার আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা থেকে অ্যাটলিস্ট 5টা চ্যাপ্টার যদি তোমার ভালো মতো পড়া থাকে তাইলে 15টার মধ্যে 10টা তুমি কমন পেয়ে যাবা। 8টার মধ্যে 5টা চ্যাপ্টারে যদি ভালো মতো পড়া থাকে, তো এখানে যে কোনো 5টাই পড়ে ফেলো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ঠিক আছে। তো শর্ট কোয়েশ্চেন বেশি আসার সম্ভাবনা আছে, মানে পরিসংখ্যান থেকে কিছু আসবে, এই যে 9 থেকে 10, 16 থেকে আসবে শর্ট কোয়েশ্চেন বেশি, চ্যাপ্টার হচ্ছে 3 থেকে কিছু কোয়েশ্চেন আসবে, বৃত্ত থেকে কিছু কোয়েশ্চেন দিতে পারে, মানে শর্ট কোয়েশ্চেন তো এগুলো র্যান্ডমলি সবগুলো চ্যাপ্টার দিবে। আর এমসিকিউ কি, এমসিকিউ তো এমসিকিউ এর মতোই 30টা আসবে, 30টা আনসার করতে হবে। এইবার কথা হচ্ছে ভাইয়া তোমার সাজেশন কি, তুমি কি পড়বা, ভাইয়া তোমারে কি করতে পারি, সাজেশন মানে কি? এখন তো তুমি গাইডে যে প্রত্যেক চ্যাপ্টার থেকে 80-90টা করে সিকিউ দিছে, শর্ট কোয়েশ্চেন দিছে 150টা করে, এমসিকিউ দিছে 400টা করে, ওইগুলা তো পড়তে পারবা না, পারবা? পারবা না, কজ তোমার টেস্ট পরীক্ষা অলরেডি চলে আসছে। তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে এখন আমি কেমনে শর্ট করে পড়া যায়। সেক্ষেত্রে আমি তোমার দুইটা হেল্প করতে পারবো। আমি তোমারে ডিরেক্ট সাজেশন দিয়ে দিতেছি। ডিরেক্ট সাজেশন, সাজেশনে কি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 8 থেকে 10টা সিকিউ থাকবে, 15টার মতো এসকিউ থাকবে, 30টার মতো এমসিকিউ থাকবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। এইগুলা পড়ে গেলেই তোমার ওই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ সব টাইপ কাভার হয়ে যাবে। That means তুমি কমন পাবা ওই টাইপগুলো থেকে, নট হুবহু কমন আসবে, যে টাইপের কোয়েশ্চেন দেওয়া থাকবে ওই টাইপ থেকে পরীক্ষায় সাজেশন থেকে পরীক্ষায় কোয়েশ্চেন কমন পাবা, ঠিক আছে? টাইপ যে ওই টাইপের Math, হুবহু না, ঠিক আছে? তো এই সাজেশন ডিরেক্ট উত্তর সহ দিয়ে দিব, যে সাজেশনটা প্রিন্ট আউট কইরা আইনে কিন্তু তুমি সলভ টলভ করতে পারবা। এরপরে কি করতে পারি ভাই, সাজেশনই আমি সলভ করতে পারতেছি না, আমি তো চ্যাপ্টারই পারি না, কেমনে সাজেশন সলভ করবো? এরকম তোমরা আছো তাই না? তুমি চ্যাপ্টারই পারো না, কেমনে সাজেশন সলভ করবা? আমি তোমারে ক্লাস দিয়ে দিব, আমি তোমারে এই যে রুটিন অনুযায়ী তোমার 8 তারিখ, ভালো মতো বুঝা, 8 নভেম্বর, 8 নভেম্বর একটা ক্লাস আসবে। আমার পুরো এই এক ক্লাসে পুরো জেনারেল Math বইয়ের এমসিকিউ প্লাস এসকিউ পড়াই দিব, পুরো বইয়ের এমসিকিউ প্লাস এসকিউ এক ক্লাসে পড়াই দিব। 9 তারিখ জেনারেল Math এর আরেকটা ক্লাস আসবে, পুরো এক ক্লাসে পুরো জেনারেল Math এর সিকিউ করাই দিব। এই ক্লাসটা নিব আমি, এই ক্লাসটা নিবে তোমাদের শাহজাহান স্যার, ঠিক আছে? তো আমি তোমারে সাজেশনও দিতেছি, ডিরেক্ট ক্লাসও করাই দিতেছি, মানে মুখে তুলে দিতেছি, গিলাটা জাস্ট তোমার হাতে। আমি তোমার এই টেস্টে A+ পাওয়ার জন্য যা যা লাগে সব তোমার মুখে তুলে দিতেছি, তুমি পাবা কি না ওটা ডিপেন্ড করবে তুমি গিলতে পারতেছো কিনা ওইগুলা। Because আমি তোমার ডিরেক্ট এমসিকিউ প্লাস এসকিউর ক্লাস দিয়ে দিব, এক ক্লাসে পুরো বইয়ের এমসিকিউ প্লাস এসকিউ, এক ক্লাসে পুরো বইয়ের সিকিউ, সাথে সাজেশনও দিয়ে দিতেছি। এন্ড সাজেশনটা কীরকম, এই যে দেখো সাজেশন, এই যে দেখো সাজেশন, সাজেশনটা ডিরেক্ট এরকম, এই যে সেট অফ ফাংশন, এই যে সিকিউ কয়টা দেওয়া আছে 8টার মতো, এই যে সিকিউর প্রশ্ন দেওয়া আছে, সাথে উত্তরটাও দেওয়া আছে, তাই না? একদম সুন্দর মতো প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া আছে। এই সাজেশনগুলো বানাইতে মনে করো আমার সব মিলে খরচ আছে 2 লাখ। সাজেশন বানাইতে সব মিলে খরচ আছে 2 লাখ, সবগুলা সাবজেক্টের সাজেশন দিতেছি। এই 2 লাখ টাকা খরচ করতেছি আমি, মানে মনে করো এই সাজেশন আমি, এগুলা কিন্তু অন্যরা পেইডই সেল করে, তুমি দেখবো অনেকে পেইড সেল করতেছে যে সাজেশন এই পেইড সেল করতেছি, বাট এই সাজেশন বানাইতে আমার 2 লাখ টাকার উপরে গেছে, ওইটা আমি তোমাদের ফ্রিতে দিতেছি। শুধুমাত্র আমি চাই টেস্টে যাতে কারোরই এ প্লাস মিস না হয় বা কেউ ফেল এটলিস্ট না করো ভাই, Math এ ফেল করা তো মহাপাপ। এই যে দেখো, তো এখানে পাইলা তুমি সিকিউ, সিকিউ কয়টা আছে দেখো তো, বোর্ডের নাম টাম দেওয়া আছে, এগুলা ইম্পর্টেন্ট দেখে দেখে দেওয়া আছে। সো এগুলা করলে কিন্তু হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? এগুলা করলে আর এক্সট্রা করা লাগবে না। তো ভালো দিয়ে দিছে, মেবি 12টা দিয়ে দিছে। ওকে, এরপরে দেখি তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, পরে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিছে, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে 1 নাম্বার, এই যে 3 নাম্বার, এই যে 2 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন দিছে। এরপরে এমসিকিউও দিছে। দেখি আমরা একটু পর থেকে দেখি একটা যে কোনো একটা চ্যাপ্টার, এটা কি, এই যে সবগুলা চ্যাপ্টার এই জায়গায় আছে, দেখছো সবগুলা চ্যাপ্টার এই জায়গায় আছে। ওকে দেখি তো, এটা হচ্ছে তোমার চ্যাপ্টার 7 ব্যবহারিক জ্যামিতি। চ্যাপ্টার 7 থেকে আমরা সিকিউ করে দিছি, দেখি একটা দিলাম সিকিউ, এই যে দেখো এখানে সব আঁকাই টাকাই দেওয়া আছে সুন্দর মতো, বর্ণনার লেখা থেকে শুরু করে সব। তারপরে এই যে 3 নাম্বার সিকিউ, 4 নাম্বার সিকিউ, 5 নাম্বার সিকিউ, 6টা, 7টা, এই যে সিকিউ দেওয়া আছে কয়টা, 7টা দেওয়া আছে। আমরা চ্যাপ্টার 7 থেকে সিকিউ দিয়েছি 7টা। এসকিউ, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এসকিউ সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা, এই যে একটা দুইটা এইভাবে দেওয়া আছে কয়টা, মোটামুটি 15টা হইতে পারে। দেখো চ্যাপ্টার 7 ছোটো, তো এটা থেকে এসকিউ দেওয়া আছে কয়টা, এসকিউ কমই দেওয়া আছে, এসকিউ দেওয়া আছে কয়টা, মানে এখানে এমনভাবে এসকিউ দেওয়া আছে একটার ভিতরে অনেকগুলা ঢুকানো আছে, এসকিউ 10-12টার মতো দেওয়া আছে, আর এমসিকিউ দেওয়া আছে 30টা। এমসিকিউ এটা থেকে আরও কম দেওয়ার কথা, তারপর এমসিকিউ 30টা দেওয়া হয়েছে। তো 30টা এমসিকিউ সলভ করতে পারলেই তো এনাফ, তাই না? তো এইভাবে সব দেখো সব চ্যাপ্টার আছে। কারণ এই সাজেশন কেমনে পাবা এটাও তো একটা ব্যাপার, সাজেশন কেমনে পাবা? তো সাজেশন যেহেতু পাইতে হবে, একেবারে তোমার হাতে তুলেই দিয়ে দিব ফ্রি, তোমার একটু কষ্ট করতে হবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? এই যে ত্রিকোণমিতি থেকেও দেখো ইম্পর্টেন্ট সব দিয়ে দিছি আমরা, ত্রিকোণমিতি থেকে ইম্পর্টেন্ট সব দিয়ে দিছি। এটা সাজেশনের স্পেশালিটি হচ্ছে প্রথমে সিকিউ থাকবে, পরে এসকিউ, পরে এমসিকিউ, কম কম দিছি, সাথে আনসারও দিয়ে দিতেছি, আনসারগুলো তোমার আলাদা খোঁজা লাগবে না, দেখো ডিরেক্ট আনসার সহ পুরোটা দিয়ে দিছি, তাই না? আনসার সহ পুরোটা দিয়ে দিছি, এইভাবে তোমার কেউ দিবে না, ঠিক আছে? ওকে, এইবারে আসো সাজেশনটা কই পাবা, কেমনে পাবা?
আচ্ছা, সাজেশন কেমনে পাওয়া বলতেছি, তার আগে আরেকটা জিনিস দেখাই। তুমি এখন টেস্ট পরীক্ষা কাভার করো, টেস্ট পরীক্ষা আমরা তোমারে ফাইনাল শর্ট ক্লাস দিতেছি, সাজেশন দিতেছি, টেস্ট পরীক্ষা কাভার হইলো, বাট বোর্ড এক্সামে তো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করবে, বোর্ড এক্সামে পেঁচাইতে পারে। বোর্ড এক্সামের জন্য কি তুমি শুধু এ প্লাসের প্রস্তুতি নিবা নাকি আরও বেশি কিছু প্রস্তুতি নিতে চাও? 1200 প্লাস মার্কস, 1250 প্লাস মার্ক, এরকম মার্কের প্রস্তুতি নিতে চাও না? তো এরকম মার্কের প্রস্তুতি নিতে গেলে টেস্ট পরীক্ষা দিয়ে আইসা তুমি আমাদের ফাইনাল রিভিশন কোর্সটা কিনে ফেলতে পারো। দেখো, এইটা এমন একটা কোর্স, অলরেডি 7524 জন স্টুডেন্ট এই কোর্সে এনরোল করে ফেলছে। স্টুডেন্টটা অনেক নাম্বার কিন্তু। এখানে তুমি টিচার প্যানেল দেখো, তোমার এমন কোন টিচার দেখো নাই এই জায়গায়, সব মানে বাংলাদেশের টপ লেভেলের যত টিচার আছে সবই এই জায়গায় তুমি পাইতেছো। Physics আমি পড়াইতেছি, Math ও আমি পড়াইতেছি, আমার সাথে শাহজাহান স্যার আছে Math এ, Delwar sir chemistry, Junurain sir biology, এই টিপু দাস স্যার, হামজা স্যার হচ্ছে ইংলিশ, সাথে এই জায়গায় বিজিএস, ইসলাম শিক্ষা সব আছে, সব আছে। টেস্টের পরে এসে ভর্তি হয়ে যায়, এমনকি টেস্টের আগেও যদি ভর্তি হও এখানে এসে পাবা যে তোমার সবগুলা বইয়ের 40% অলরেডি শেষ হয়ে গেছে, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো শেষ করে ফেলছি, চাইলে টেস্টের আগেও করতে পারো, ঠিক আছে? এতটুকু। সাজেশন পাওয়ার জন্য এই যে সাজেশনের যে পিডিএফ যেটা, এই যে সাজেশনের যে পিডিএফ তুমি এই জায়গায় দেখতেছো, এই যে সাজেশনের পিডিএফটা, এই পিডিএফটার পাওয়ার জন্য একটা ফর্মের লিঙ্ক আমি তোমার এই ভিডিওর ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট সেকশনে দিয়ে দিব। এটা ফর্ম থাকবে, ছোট্ট একটা ফর্ম, তোমার নাম, স্কুলের নাম এগুলো নেওয়া হবে, ঠিক আছে? তো ফর্মটা ফিল আপ করলে সাথে সাথে তুমি এই যে সাজেশন আছে না, এই সাজেশনের লিঙ্ক ওই ফর্মের মধ্যেই পেয়ে যাবে। মানে ফর্মটা ফিল আপ করার সাথে সাথেই সাবমিট দিবা, সাথে সাথেই এই যে সাজেশন আছে সাজেশনের লিঙ্কটা তুমি পেয়ে যাবা। মানে এই যে সাজেশন যেটা এখানে দেখতেছো, এই সাজেশনের পুরো সাজেশনের ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবো, এখান থেকে ডাউনলোড করে তুমি দেখতে পারবো, ঠিক আছে? এতটুকুই I think বুঝতে পারছো। এইভাবে তোমাদের সব সাবজেক্টের সাজেশন দেওয়া হবে, ক্লাসও দেওয়া হবে। তো তোমরা টেস্টের আগে শুধুমাত্র আমাদের এই চ্যানেল ফলো রাখলে, এই চ্যানেলের মধ্যে কানেক্ট থাকলে 100% তোমাদের ক্লাস মিস হবে না ইনশাআল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফেজ।